নমস্কার, আপনারা দেখছেন ANM news, আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটকানো গেল না। পুলিশ ধামাখালিতে শুভেন্দু অধিকারীকে আটকে দিয়েছিল, 144 ধারা জারি রয়েছে এই বক্তব্য সামনে রেখে। কিন্তু শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষকে সন্দেশখালি যাওয়ার অনুমতি দিল এবার Kolkata আদালত। Kolkata আদালতের তরফে জানানো হয়েছে যে শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ সন্দেশখালিতে যেতে পারবেন, তাদের কোনো রকম বাধা দেওয়া যাবে না। উল্লেখ্য, ইতিপূর্বেও Kolkata হাইকোর্টের তরফে এই বিষয়ে জানানো হয়েছিল এবং শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষকে যেতে দেওয়ার পারমিশন দেওয়া হয়েছিল। তবে আজ যখন তারা ধামাখালিতে পৌঁছায় তখন তাদের আটকে দেওয়া হয়, কিন্তু সেই পুলিশের আটকানো আর জারি থাকলো না, তাদেরকে যেতে দেওয়া হবে এবার। ফলে শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ সন্দেশখালির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবার সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ গিয়ে কী করেন এবং তাদের থেকে কী বড় তথ্য উঠে আসে সেই বিষয়ে বিস্তারিত জানতে সঙ্গে থাকুন ANM নিউজের।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।